প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সত্তর পাতায় যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সমাধান করব। দেখো, প্রথমে একটা লিখিত অঙ্ক আছে যে আমরা শূন্য দশমিক ছয় লিটার দুধকে তিনজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করতে চাই, প্রত্যেক শিক্ষার্থী কত লিটার দুধ পাবে? দেখো, এখানে দুধ আছে শূন্য দশমিক ছয় লিটার। এই শূন্য দশমিক ছয় লিটার দুধকে আমরা তিনজন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দেব। তাহলে ভাগ করে দিলে প্রত্যেক শিক্ষার্থী মানে একজন শিক্ষার্থী কতটুক বা কত লিটার দুধ পাবে। তাহলে এটা কি করতে হবে? দেখো, এখানে ভাগ করার কথা বলেই দিয়েছে, তার মানে এটা ভাগ করতে হবে। আমরা লিখবো কিভাবে? আমরা প্রথমেই লিখবো যে তিনজন শিক্ষার্থী দুধ পাবে শূন্য দশমিক ছয় লিটার। প্রথমে আমরা লিখবো যে তিনজন শিক্ষার্থী দুধ পাবে শূন্য দশমিক ছয় লিটার। এখন উত্তর চেয়েছে প্রত্যেক শিক্ষার্থী, তাহলে প্রত্যেক শিক্ষার্থী মানে একজন শিক্ষার্থী, তাই লিখবো একজন শিক্ষার্থী দুধ পাবে শূন্য দশমিক ছয় ভাগ তিন। এখন ভাগ দিয়ে তিন কেন হলো? দেখো, যখনই কোনো সংখ্যার নিচে আমরা এক লিখব তখনই এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা এখানে যে সংখ্যা থাকবে তার সাথে ভাগ হবে, তার মানে এখানে ভাগ হয়েছে। তাহলে দশমিকের ভাগ কিভাবে করব? দেখো, আমরা যেভাবে ভাগ করে ঠিক সেইভাবে ভাগ করব। তিন দিয়ে শূন্য দশমিক ছয়কে ভাগ করব। দেখো, এখন তিন দিয়ে প্রথমে আমরা ভাগ করব শূন্যকে, কারণ দশমিকের আগে শূন্য আছে। তিন দিয়ে শূন্যকে ভাগ করলে এখানে কতবার যাবে? দেখো, আমরা এটাকে কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে ভাজক, আর এটাকে বলি হচ্ছে ভাজ্য। দেখো, তাহলে তিন দিয়ে প্রথমে শূন্যকে ভাগ করা মানে ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করতে হবে। যখনই ভাজক ছাড়া ভাজ্য ছোট হবে তখন কিন্তু শূন্য দিয়ে ভাগ করতে হয়, তাই এখানে আমরা শূন্য নিব। তাহলে প্রথমে আমরা কত নিব? শূন্য নিব। শূন্যের সাথে তিন গুণ করো, তিনে শূন্য শূন্য। এবার কি করব? এই ছয়টা নামায় দিব। দেখো, ছয় কিন্তু দশমিকের পরে আছে, তাই দশমিকের পরে থাকার কারণে এই দশমিকটা এখানে দিতে হবে। এবার তিন দিয়ে ছয়কে ভাগ করলে তিন দুখানি ছয়, তাহলে কত হলো? উত্তর হচ্ছে শূন্য দশমিক দুই। তো এখানে লিখবো শূন্য দশমিক দুই লিটার। তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক দুই লিটার। আমরা লিখব যাতে প্রত্যেক শিক্ষার্থী দুধ পাবে, প্রত্যেক শিক্ষার্থী দুধ পাবে শূন্য দশমিক দুই লিটার। আচ্ছা, এবার এক নম্বরটা দেখো। এক নম্বরে লেখা আছে ভাগ করো। দেখো এখানে মোট চারটা অঙ্ক আছে। তো প্রথমটা আছে শূন্য দশমিক নয় ভাগ তিন। এখন দশমিকের ভাগ কিভাবে করব। দেখো আমরা যেভাবে সাধারণ ভাগ করি সেইভাবেই আমরা দশমিক ভাগগুলো করব। এই তিন দিয়ে শূন্য দশমিক নয়কে ভাগ করব। তো এখানে আমরা দেখো এইভাবে লিখে নিয়েছি, আমরা যেভাবে ভাগ করি ঠিক সেভাবে আমরা লিখে নিয়েছি। তো লেখার পরে প্রথমে আমাদের ভাগ করতে হবে এই তিন দিয়ে। এখানে দেখো দশমিক আছে, দশমিকের আগের সংখ্যাকে, আগের সংখ্যা কত? শূন্য। যখনই ভাজক ছাড়া ভাজ্য ছোট হবে তখনই শূন্য দিয়ে ভাগ করতে হবে। তখন আমরা তিনের সাথে শূন্য দিয়ে ভাগ করলে তিনের শূন্য শূন্য। দেখো এখন শূন্য শূন্য তো বিয়োগ করা যাচ্ছে না, তা কি করবো? এই নয়টা নামায় দিব। নয়টা নামায় দাও। দেখো এই নয়টা ছিল দশমিকের পরের সংখ্যা। যখনই আমরা দশমিকের পরের সংখ্যা নামাবো তাহলে এই দশমিকটা এখানে দিয়ে দেব। এবার তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিরিক্ষে নয় হয়। দেখো প্রথম উত্তরটা হয়ে গেল। তাহলে উত্তরটা আমরা লিখে দিই যে শূন্য দশমিক নয় ভাগ তিন সমান শূন্য দশমিক তিন। এবার দুই নম্বর দেখো এক দশমিক ছয় ভাগ আট। এখানে আমরা আট দিয়ে এক দশমিক ছয়কে ভাগ করব। তো প্রথমে আট দিয়ে কাকে ভাগ করব? দেখো দশমিকের আগে এক আছে, এককে ভাগ করব। আট দিয়ে কি এককে ভাগ করা যায়? যখনই যে ভাজক ছাড়া ভাজ্য ছোট হবে তখনই কি করতে হয়? শূন্য দিয়ে ভাগ করতে হবে। তাহলে আটে শূন্য শূন্য। দেখো এক থেকে শূন্য বিয়োগ করলে এক হয়। এবার কি করব? এই ছয় নামাবো। যখনই ছয় নামাবো, ছয় কিন্তু দশমিকের পরের সংখ্যা, তাই দশমিকটাকে এখানে দিয়ে দেব। এবার আট দিয়ে ষোলোকে ভাগ করলে আট দুখানি ষোলো, কত হলো? শূন্য দশমিক দুই। তাহলে উত্তরটা লিখবো এক দশমিক ছয় ভাগ আট সমান শূন্য দশমিক দুই। তিন নাম্বারটা দেখো, তিন নম্বরে আছে চার দশমিক দুই ভাগ সাত। তো সাত দিয়ে চার দশমিক দুইকে ভাগ করতে হবে। দেখো সাত দিয়ে প্রথমে ভাগ করবো কাকে? এই দশমিকের আগে যে চার আছে সে চারকে। এখন চার, এখন সাত বড় না চার বড়? সাত বড় আর চার ছোট। যখনই এখানে ছোট হয় তখন কি শূন্য দিয়ে ভাগ করতে হয়? শূন্য দিয়ে। তাহলে সাতে শূন্য শূন্য, শূন্য থেকে চার বিয়োগ করলে চার হবে। এই দুই নামায় দিলাম। যখনই দুই নামাবো, কারণ দশমিকের পরে ছিল দুই, সেজন্যই দশমিকটা এখানে দিয়ে দেব। এবার ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে উত্তর হচ্ছে চার দশমিক দুই ভাগ সাত সমান শূন্য দশমিক ছয়। এবার চার নম্বর দেখো, চার নম্বরে আছে সাত দশমিক দুই ভাগ নয়। তাহলে নয় দিয়ে সাত দশমিক দুইকে ভাগ করতে হবে। এবার তোমরাই বলো, এখন প্রথমে ভাগ করবো নয় দিয়ে কাকে? সাতকে। তাহলে এখানে কতবার যাবে? দেখো নয় ছাড়া সাত কিন্তু ছোট, তাই এখানে শূন্য দিতে হবে। তো নয়ের সাথে শূন্য গুণ করলে নয় শূন্য শূন্য, বিয়োগ করলে কত পাবো? সাত পাবো। এবার এই দুইটা নামাবো, দুই যখনই নামাবো তখন এখানে দশমিকটা আমরা এখানে দিয়ে দেব, কারণ দশমিকের পরের সংখ্যাটা নামালে দশমিকটা এখানে দিয়ে দিতে হয়। এবার নয় ঘরের নামটা বাহাত্তর পর্যন্ত পড়ো, কথায় আট নাম বাহাত্তর। তাহলে উত্তর হচ্ছে সাত দশমিক দুই ভাগ নয় সমান শূন্য দশমিক আট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা, এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে পাঁচজন শিক্ষার্থী চার দশমিক পাঁচ মিটার ফিতা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করতে চায়। দেখো ভাগ করার কথা কিন্তু আছে, প্রত্যেকেই কত মিটার ফিতা পাবে? দেখো পাঁচজন শিক্ষার্থী চার দশমিক পাঁচ মিটার ফিতা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করতে চায়, তাহলে প্রত্যেকে কত মিটার ফিতা পাবে? তাহলে এটা কি করব? ভাগ করব, কারণ ভাগ করার কথা বলাই আছে। দেখো এক নম্বর দিয়ে আমরা লিখব পাঁচজন শিক্ষার্থী ফিতা পাবে চার দশমিক পাঁচ মিটার। তাহলে প্রত্যেকে কত মিটার ফিতা পাবে? প্রত্যেকে বললে একজন, সেজন্য লিখবো একজন শিক্ষার্থী ফিতা পাবে দেখো চার দশমিক পাঁচ ভাগ পাঁচ। দেখো যখনই কোনো সংখ্যা নিচে আমরা এক দিই তখন সেই সংখ্যাটা এই পাশে এসে এখানে যে সংখ্যা থাকবে তার সাথে ভাগ হবে। তাহলে পাঁচ দিয়ে চার দশমিক পাঁচকে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে চার দশমিক পাঁচকে ভাগ করে ফেলো, কত হয় দেখো। দেখো এখানে সবসময় খেয়াল করবা দশমিকের আগের সংখ্যা কত? চার। তাহলে এটা কি পাঁচ। পাঁচ দিয়ে চারকে ভাগ করা যায়, যখনই ভাজক ছাড়া ভাজ্য ছোট হবে তখনই আমরা শূন্য দিয়ে ভাগ করব। পাঁচে শূন্য শূন্য। এবার বিয়োগ করে দাও, বিয়োগ করলে চার। এবার এই পাঁচটা নামাতে হবে, যখনই পাঁচটা নামাবো তখন দেখো পাঁচের আগে একটু দশমিক আছে, তার মানে দশমিকের পরের সংখ্যা পাঁচ, সেই জন্য পাঁচ যখনই নামাবো তখন এই দশমিকটা এখানে বসাই দিব। এবার পাঁচের ঘরের নামটা পঁয়তাল্লিশ পর্যন্ত পড়ো, পাঁচ নাম পঁয়তাল্লিশ। তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক নয় মিটার। তাহলে উত্তর লিখবা যে প্রত্যেকে ফিতা পাবে, প্রত্যেকে ফিতা পাবে শূন্য দশমিক নয় মিটার।